আজকের ভিডিওটা শুধুমাত্র বাংলাদেশ পুলিশ সদস্যদের জন্য। কমিউনিটি ব্যাংক গঠনের সময় আপনারা বত্রিশ হাজার টাকা জমা দিয়েছেন এবং আপনারা একটা সার্টিফিকেটও পেয়েছিলেন। সে সার্টিফিকেটটা এখন বাতিল বলে গণ্য হচ্ছে, তাই আপনাকে নতুনভাবে সার্টিফিকেটটা ডাউনলোড করতে হবে। কিভাবে ডাউনলোড করবেন, কখন কত টাকা জমা দিয়েছেন তা দেখিয়ে দেব এই ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আপনি যদি সার্টিফিকেটটা ডাউনলোড করতে না পারেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে মেসেজ করবেন, আমি চেষ্টা করব আপনার সার্টিফিকেটটা ডাউনলোড করার সহযোগিতা করতে। আপনি চাইলে মোবাইলে অথবা কম্পিউটারে অথবা ডেস্কটপে বসেও কিন্তু এই সার্টিফিকেটটা ডাউনলোড করতে পারবেন। চলে যাই স্ক্রিনে।
প্রথমে আপনি আপনার ক্রোম ব্রাউজার অথবা ফায়ারফক্স যে কোনো একটি অপশনে যাবেন, সেখানে গিয়ে সার্চ করবেন বাংলাদেশ পুলিশ লিখে। বাংলাদেশ পুলিশ লেখার পরে বাংলাদেশ পুলিশের এরকম একটা ইন্টারফেস আসবে। সর্বপ্রথমে যে বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটটা আসবে সেই ওয়েবসাইটে ঢুকে যাবেন। তো আমি বাংলাদেশ পুলিশের সেই ওয়েবসাইটে চলে আসছি। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ঢুকতে পারবেন। ওয়েবসাইটে আসার পর সর্বনিচে যাবেন, সর্বনিচে সর্বনিচে আছে কি এই যে বিপিকেটি, বিপিকেটিতে ঢুকবেন। বিপিকেটিতে ঢোকার পর আপনাকে এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে। ম্যাক্সিমাম পুলিশ সদস্যই কিন্তু ইউজার নেম এবং পাসওয়ার্ডটা জানে। ইউজার নেমটা হচ্ছে প্রথমে আপনি বড় হাতের বিপি লিখবেন, তারপর আপনার বিপি নাম্বারটা লিখবেন, তারপর আপনার পাসওয়ার্ডটা দিবেন, দিয়ে দিবেন। গোপনীয়তার জন্য আমি পাসওয়ার্ডটা বলছি না, ম্যাক্সিমাম পুলিশ সদস্যই কিন্তু এই পাসওয়ার্ডটা জানে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইনে ক্লিক করবেন। যারা সিভিল স্টাফ আছেন আপনাদের জন্য সিবি না কি আছে একটা আছে, ওইটা দিয়ে বসিয়ে আপনার নাম্বারটা বসিয়ে দিলে কিন্তু হয়ে যাবে। এই হচ্ছে দেখেন এখানে অলরেডি আমার ইন্টারফেসে চলে আসছে, সেখানে লেখা আছে বত্রিশ হাজার টাকার কন্ট্রিবিউশন। তো এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমাকে কিন্তু আমি কখন কয় তারিখে এই টাকাটা জমা করেছি সম্পূর্ণ এখানে দেখাবেন। দ্বিতীয়ত এখন আপনার সার্টিফিকেটটা কিভাবে বের করবেন? সার্টিফিকেট বের করার জন্য আপনি বাম পাশে কর্নারে হোম বাটন থাকতে পারে মোবাইলে অথবা ল্যাপটপ বা ডেস্কটপ বাম পাশে সার্টিফিকেট লেখা আছে, সেই সার্টিফিকেটে ক্লিক করবেন, প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করবেন। প্রিন্ট সার্টিফিকেটে ক্লিক করার পর একটু লোড নেবে, লোড নেওয়ার পরে অলরেডি আপনার সামনে একটা সার্টিফিকেটটা চলে আসবে। এই সার্টিফিকেটটা কখন আপনি ডাউনলোড করছেন, কয় তারিখে ডাউনলোড করছেন সেই সময়টাও কিন্তু এখানে চলে আসছে। তো আপনার এখন যা করবেন প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্টের সময় ক্লিক করার পরে আপনার হয়তো এখানে প্রিন্ট অপশন থাকতে বা অন্য কিছু থাকতে পারে। এখানে save as P D F, save as P D F A click করে আপনি সেভ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ডেস্কটপ অথবা যে কোনো একটা অপশন চালু করবেন, করে দিয়ে আপনার সেভে ক্লিক করবেন, অলরেডি সার্টিফিকেটটা সেভ হয়ে যাবে। আপনি যদি এখানে আরো তথ্য জানতে চান সেটা হচ্ছে মেম্বার ইনফরমেশন। মেম্বার ইনফরমেশন জানতে চাইলে আপনি এখানে মেম্বার ইনফরমেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ভিউ ইনফরমেশনে ক্লিক করবেন।
ভিউ ইনফরমেশনে ক্লিক করার পর এই যে আপনার সকল তথ্য এখানে চলে আসবে। আমি ব্যক্তিগত প্রাইভেসির জন্য তথ্যটি হাইড করে রাখছি, আপনারা এখানে পেয়ে যাবেন আপনাদের সব তথ্যগুলো, আপনার এ টু জেড সব তথ্য এখানে পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।